বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আজকের এপিসোডে দেখানো হয়েছে আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই তুমি যদি আমার একটা শর্ত মানো আমি তোমার সব কথা শুনবো, তুমি আমাকে যা বলবে আমি তাই করব। রোশনাই বলে, শর্ত? কি শর্ত স্যারজি? আরণ্যক বলে, রোশনাই তুমি যদি এই শহরে থাকো তাহলে আমি কিছুতেই কলকাতায় নিশ্চিন্তে বসে থাকতে পারবো না, আমি তিলে তিলে শেষ হয়ে যাব। তাই তোমাকেও আমার সাথে থাকতে হবে রোশনাই, সবসময় আমার পাশে থাকতে হবে। রোশনাই বলে, স্যারজি আপনি এসব কি কথা বলছেন? আরণ্যক বলে, আমি যা বলছি ঠিক কথা বলছি রোশনাই, একদিনের জন্য হলেও তুমি আমার ওয়াইফ হয়েছিলে, আমি তোমার হাজবেন্ড হয়েছিলাম, তাই তোমার প্রতি আমার এই দায়িত্ব আছে। রোশনাই আমি তোমাকে ছাড়া কিছুতেই থাকতে পারবো না, তুমি আমার সাথে না থাকো, অন্তত এক শহরে থাকো। রোশনাই বলে, স্যারজি আপনার পরিবার অসন্তুষ্ট হবেন। আরণ্যক বলে, রোশনাই আমার জীবনের চাইতেও লোকের কথা তোমার কাছে বেশি দামি। রোশনাই বলে, স্যারজি আপনি এসব কি বলছেন? আরণ্যক বলে, রোশনাই তুমি আমাকে কথা দাও, তুমি আমার সাথে থাকবে। রোশনাই বলে, স্যারজি আপনার পরিবার এটা মেনে নেবে না, আর তাছাড়া গরিমা দিদিও মানবে না। আরণ্যক বলে, আমি সব কিছু ঠিক করে দেব, আমি যদি ভালো অভিনয় করি তাহলে কেউ কিছুই বুঝতে পারবে না, কেউ কিছু বলবেও না। রোশনাই বলে, অভিনয়? আরণ্যক বলে, হ্যাঁ অভিনয়। আমি যদি গরিমার সাথে ভালো থাকার চেষ্টা করি, আমি যদি গরিমার সাথে সুখে থাকি, কেউ আর তোমাকে আমাকে জড়িয়ে কিচ্ছু বলবে না। রোশনাই বলে, স্যারজি আপনাদের সুখের জীবনে আমি কেন ঢুকবো, লোকে কি বলবে? আরণ্যক বলে, রোশনাই লোকের কথাই কি আগে? আরণ্যক গরিমাকে বিয়ে করতে চাইছে আর অন্যদিকে রোশনাইকেও নিজের সাথে রাখছে, কিন্তু এটা কি হয়? দুই নৌকায় পা দিয়ে কি চলা যায়? রোশনাই বলে, স্যারজি আমি স্যুপ অর্ডার করছি, আপনি খেয়ে নেবেন। আরণ্যক বলে, না আমি খাবো না, তুমি আমাকে যদি কথা না দাও আমি কিচ্ছু খাবো না। রোশনাই বলে, ঠিক আছে আমি আপনাকে কথা দিলাম, আগে আপনি সুস্থ হয়ে নিন, তারপরে বাকি কথা কাল হবে। রোশনাই মনে মনে ভাবতে থাকে, স্যারজি অসুস্থতার ঘোরে এইসব কিছু বলছে, স্যারজি যখন সুস্থ হয়ে যাবেন এইসব কোনো কথাই স্যারজির আর মনে থাকবে না। এরপরে রোশনাই স্যুপ অর্ডার দেয়। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই তোমার হাতটা দাও। এরপরে রোশনাই আরণ্যকের দিকে নিজের হাত বাড়িয়ে দেয়। আরণ্যক রোশনাইয়ের হাত ধরে বলে, রোশনাই আমি এই হাতে কখনো ছাড়বো না। আরণ্যক রোশনাইয়ের হাত ধরে বলে, রোশনাই আমি সারা জীবন এ হাত ধরে রাখবো, সারা জীবন এই হাত আমার সাথেই থাকবে। রোশনাই তুমি শুধু ভালো থেকো, তুমি শুধু ভালো থেকো রোশনাই। তুমি আমার অসুস্থতার মধ্যে আমার হাত ছুঁয়ে বলেছ তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না, তুমি সবসময় আমার সাথে থাকবে। তুমি যদি তোমার কথা না রাখো দেখবে ভগবান ঠিকই তার কাছে আমাকে নিয়ে যাবে। এই কথা শুনে রোশনাই খুব ঘাবড়ে যায়। রোশনাই বলে, স্যারজি আপনার কিচ্ছু হবে না, আমি কখনো আপনার কিচ্ছু হতে দেব না। রোশনাইও আরণ্যকের মাথার ওপরে মাথা রাখে।
রোশনাই আরণ্যক গভীর স্বপ্নে হারিয়ে যায়। রোশনাই আরণ্যক কল্পনায় দেখতে পায় তারা হাজব্যান্ড ওয়াইফ, তারা একে অপরের কাছাকাছি আসে। আরণ্যক রোশনাইকে অনেক অনেক আদর করে। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই ফাইনালি সেই দিনটা চলে এলো যে দিনটার জন্য আমরা এতদিন অপেক্ষায় ছিলাম। রোশনাই বলে, আমি তোমার ওপর ভীষণ রেগে আছি। আরণ্যক বলে, কেন? রোশনাই বলে, কারণ তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছো। আরণ্যক বলে, তুমি বুঝি আমাকে কষ্ট দাওনি? রোশনাই বলে, আমি তোমাকে কষ্ট দিয়েছি? তুমি তো অন্য কারো ছিলে। আরণ্যক বলে, আমি বললে তুমি বিশ্বাস করবে কিনা জানি না রোশনাই, যেদিন তোমার সাথে আমার প্রথম দেখা হয়েছে সেদিন থেকেই আমি শুধু তোমার হয়ে গেছি। হয়তোবা ঈশ্বরে এটাই চেয়েছিলেন রোশনাই, তুমি আর আমি একসাথে থাকি। রোশনাই, তোমাকে আজ খুব সুন্দর লাগছে। রোশনাই বলে, ধ্যাত। আরণ্যক বলে, রোশনাই, আমার চোখে তুমি সবচাইতে শ্রেষ্ঠ মেয়ে, সবচাইতে সুন্দরী। মাঝে মাঝে তো মনে হয় তোমার চোখের দিকে তাকিয়ে আমি গোটা জীবন পার করে দিতে পারবো। তোমার চোখের মাঝে একটা অদ্ভুত মায়া আছে, অদ্ভুত টান আছে রোশনাই, যেটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। রোশনাই বেশ লজ্জা পায়। রোশনাই বলে, অনেক হয়েছে, আর না। এ বলে রোশনাই আরণ্যকের হাতে ছেড়ে দেয়, কিন্তু আরণ্যক রোশনাইকে নিজের আরও কাছে টেনে নেয়। আরণ্যক রোশনাইকে বলে, এই রোশনাই, তুমি এত লজ্জা পাচ্ছ কেন? আমাদের বিয়েটা তো অনেক আগেই হয়ে গেছে, শুধুমাত্র ফুলশয্যাটাই হয়নি। রোশনাই বলে, কিন্তু এতদিন তো সবাই জানতো আমাদের বিয়েটা মিথ্যে বিয়ে। আমিও অনেকবার বলেছি আর তুমিও অনেকবার বলেছ। আরণ্যক বলে, তখন তো আর জানতাম না আমরা একে অপরকে কতটা ভালোবাসি। আজ আমরা বুঝেছি রোশনাই, আমরা একে অপরকে প্রচণ্ড ভালোবাসি।